তাদের বেতনের দাবিতে, ভাতা বৃদ্ধির দাবিতে আজকে শহীদ মিনারে অনশন করতে হচ্ছে, শহীদ মিনারে আন্দোলন করতে হচ্ছে, যা একটি জাতির জন্য চূড়ান্ত লজ্জাজনক অবস্থা বলে আমরা মনে করছি। আপনারা জানেন, একটি দেশে তার মোট জিডিপির ছয় শতাংশ শিক্ষা খাতে বরাদ্দ হওয়ার কথা জাতিসংঘের তথ্য অনুসারে, বা কিন্তু আমরা দেখতে পাই বাংলাদেশের সেই শিক্ষা খাতে বাজেট চার থেকে পাঁচ নাম্বার এবং চা দুই পার্সেন্টেরও কম। তো আমরা ইন্টারিম সরকারের প্রতি আহ্বান জানাতে চাই, তারা যেন শিক্ষা খাতকে গুরুত্ব দিয়ে, জাতি গঠনের বিষয়টাকে গুরুত্ব দিয়ে শিক্ষা খাতকে রিভাইজ বাজেটে এক নম্বর অবস্থান দেয়। এবং আমরা দেখতে পেয়েছি, দুঃখজনক হলেও সত্য, যে বিগত ফ্যাসিবাদ আমলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার যে নীল নকশা তৈরি করা হয়েছিল, সেই নীল নকশাকে ধ্বংস করে সুন্দর একটি জাতি গঠন করার জন্য শিক্ষা ব্যবস্থা দরকার। সেই শিক্ষা ব্যবস্থা গঠন করার জন্য একটি শিক্ষা কমিশন দরকার ছিল, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা কোনো শিক্ষা সংস্কার কমিশন দেখতে পাইনি, যা আসলে আমাদের ব্যথিত করে। তাই আমরা সরকারের প্রতি আহ্বান জানাতে চাই, আমাদের শিক্ষকগণের, আমাদের জাতি গঠনের কারিগরদের সকল যৌক্তিক দাবি মেনে নিয়ে তাদেরকে ক্লাসরুমে পাঠিয়ে দিন। তাদের ক্লাসরুমে আমাদের দরকার। আমরা চাই আমাদের জাতি গঠনের কারিগররা যেন এই দিনের পর দিন এই মানবতর ভাবে শহীদ মিনারে পড়ে না থাকে, তারা যেন ক্লাসরুমে গিয়ে তাদের স্টুডেন্টদের সার্ভ করতে পারে, যারাই আগামী দিনে বাংলাদেশ হবে। তাই বাংলাদেশের স্বার্থে, সবার স্বার্থে শিক্ষকদের দাবি মেনে নিন এবং ধন্যবাদ সবাইকে।